কবিতা পড়েছিলাম, মশা এসে কামড়ায়, এসে বসে গায়ের চামড়ায়, মশা ফোটায় হুল, বাদায় হুলস্থুল। অর্থাৎ এই সরকার আজকে অরাজকতা সৃষ্টি করে আজকে সারা বাংলাদেশে হুলস্থুল পরিস্থিতি সৃষ্টি করেছে। বিরোধী দল যারা রয়েছে তারা বিদেশিদের দাবিদারি করে ক্ষমতায় আসতে চায় না, তারা জনগণের ভোটে ক্ষমতায় আসতে চায়। আগামীতে জনগণের ভোট নিয়ে, জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আসতে হবে। বিদেশিদের দাবিদারি করে যদি সরকার আমরা প্রতিষ্ঠা করি তাহলে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন হবে। আমরা যারা আন্দোলন করছে শেখ হাসিনার মতন দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিক্রি করে ক্ষমতায় আসতে চায় না। আমরা ক্ষমতায় আসতে চাই দেশের জনগণের ভোটে। প্রত্যেকটা প্রতিষ্ঠান দলীয়করণ করা হয়েছে, প্রত্যেকটা জায়গায় দালাল চাটুকার অযোগ্যদের নিয়োগ দেওয়া হয়েছে। ঢাকায় নির্বাচন হয়েছিল, সিটি কর্পোরেশন নির্বাচন। সেই নির্বাচনে বিএনপির দুজন প্রার্থীকে পরাজিত করে আওয়ামী লীগের দুজন প্রার্থীকে বিজয়ী করা হলো। তারা কি ভোটে নির্বাচিত? যারা ভোটে নির্বাচিত না তাদের আবার কিসের পদত্যাগ দাবি করেন? যারা জনগণের ম্যান্ডেট নিয়ে আজকে সিটি কর্পোরেশনে বসে নাই তাদের কাছ থেকে আবার কিসের জবাব দিতে চাইবেন? আমাদের এখন একটি কাজ করতে হবে, সেটি হলো সারা বাংলাদেশে এমনভাবে আন্দোলন গড়ে তুলতে হবে যে আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনার পদত্যাগ নিশ্চিত করা যায়। শেখ হাসিনার পদত্যাগ ব্যতীত অন্য কোনো আন্দোলন করে এই ডেঙ্গু পরিস্থিতি নিয়ন্ত্রণ করা যাবে না। আজকে কেন এই অবস্থা হলো? আজকে দেখেন উন্নয়নের নামে আজকে প্রত্যেকটা জায়গায় গর্ত খনন করে রাখা হয়েছে, সেখানে পানি। আজকে সরকার এই যে মেট্রো রেল করেছে, আশপাশে খোঁজ দিয়ে দেখেন, একটু দেখেন, এখানে সেখানে পানি বেঁধে রয়েছে। এই জায়গায় তো এডিস মশার লার্ভা পাওয়া যায়। সুতরাং এই যে সারা ঢাকা শহরে আজকে ডেঙ্গু পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছে। আজকে প্রথম আলোর খবরে দেখলাম সাতশো নব্বই জন মানুষ মারা গিয়েছে এই বছরের মধ্যে। প্রায় এক লাখ ষাট হাজার মানুষ আক্রান্ত হয়েছে, হাসপাতালে গেলে চিকিৎসা পাচ্ছে না। আমিও ডেঙ্গুতে আক্রান্ত হয়েছিলাম, কতটা যন্ত্রণা সেটি আমি জানি। সুতরাং আজকে এই যে সাতশো নব্বই জন মানুষ মারা গেল, আমি বলবো তারা মারা যায়নি, এই সরকার পরিকল্পিতভাবে তাদেরকে হত্যা করেছে।
এই সরকার জনগণের নজরকে ভিন্ন দেখে দেওয়ার জন্য, জনগণ যাতে রোগে শোকে আক্রান্ত থাকে, চিকিৎসার দিকে মনোযোগ থাকে, মানুষ যাতে রোগাকষ্ট থাকে, সেজন্য আজকে এই ধরনের পরিস্থিতি পরিকল্পিতভাবে তৈরি করেছে, মানুষ যাতে রাজপথে আন্দোলন সংগ্রামের দিকে মনোযোগ না দিতে পারে। এই জঙ্গ সরকারের তৈরি। সুতরাং এই সরকারকে যে কোনো মূল্যে পতন ঘটাতে হবে, পতন নিশ্চিত করতে হবে।